হ্যালো বন্ধুরা, তো আজ মুই রান্না করিম কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। তো তোমরা আমার ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখি ধরো। তো বন্ধুগুলো, এইটা দেখো, এই যে মিষ্টি কুমড়া আর এইটা হচ্ছে কাঁকড়াটা আর কি বেশি ধুয়ে আর কি রাখছো। তো ওলা মিষ্টি কুমড়াটা কাটিং। তো বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়া কাটা মোর হয়ে গেছে। তো কাঁকড়াগুলো কাজে নুন হলদি দিয়ে এখন মাখে রাখা খাবে। প্রথমে কাঁকড়াগুলো ভাজি নিই লাল করিয়া। তো বন্ধুরা, কাঁকড়া ভাজা হয়ে গেছে, তো এলা নামে ফেলেন। কাঁকড়া ভাজা হয়ে গেছে, তো ওলা এই যে মিষ্টি কুমড়োগুলো ভাজি নিই। তো বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়ো এই যে নুন আর হলুদ দিয়ে ভাজি নিই। তো বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, তো ওলা নামে ফেলে। মশলা কষে নিন। তো মশলা কষের জন্য এই যে প্রথমে এই যে পেঁয়াজ দিই তেলত, তারপর দিন হচ্ছে তেজপাতা। তো পেঁয়াজিগুলো হালকা ভাজাভাজি হলে দিন গোটা জিরা। তো পেঁয়াজিটা হালকা ভাজাভাজি হলে এলা দিম আদা রসুন যে থেতলে নেওয়া। মশলা বানাচ্ছ, এটা হচ্ছে জিরের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর লঙ্কার গুঁড়াটা জলত ভিজিয়ে রাখছো। তো এই মশলাটা এলা ওই যে নইয়া আর কি দিয়ে দিন, দিয়ে মশলাটা ভালো করে কষা খাবে। তো বন্ধুরা, যে মশলাটা কষে নেওয়া হচ্ছে, তো এলা জল দিন। জলটা গরম হয়ে গেছে, এলা যে মিষ্টি কুমড়োগুলো ভাজি রাখছুন, তো সেই মিষ্টি কুমড়োগুলো এলা যে জলত দিয়ে দিন। এলা অল্প ওই যে নুন দিন। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ো আর কি সিদ্ধ হয়ে গেছে। তো আমরা কি করি, আমরা বেশিরভাগ সবজি এই যে এমন করিয়া মানে হাতা দিয়ে আর কি কি করে আর কি গলিয়া দিই, মানে গলে দিলে আর বেশি টেস্ট হয়। আর যদি আস্ত ওইরকম থাকে তা অতটা আর কি টেস্ট মনে হয় না। এইটা তরকারিও ওইরকম, মানে মিষ্টি কুমড়োটা তোমরা আর কি হাতা দিয়ে এরকম করে গলে গলে দিবেন আর কি, তাহলে যত এরকম করে জিনিসটা গলিবে তত টেস্ট হবে। তো ওই যে মিষ্টি কুমড়া কিন্তু ওই যে গলি গেছে, তো ওরা কি করে যে কাঁকড়ালা যে ভাজা আছে, তো কাঁকড়া ভাজালা কিন্তু ওই যে এই যে তরকারিতে তাহলে দিয়ে দিলাম। তারপর আরও খানিকক্ষণ ঘাটাঘাটি করা খাবে, আর ঠনঠনা হবে তখন নামা খাবে। তো বন্ধুরা দেখো, কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়োটা হয়ে গেছে। তো এলা কি করি, মানে গরম মশলা দিন, দিয়ে আসে নামে ফেলেন।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এই পর্যন্তই। আর যদি রান্নাটা তোমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।